কিসের নেতা নেত্রী তোমরা? তোমাদের অধীনস্থ লোকদের রেখে পালিয়ে যাও। এরা কারা করে? যারা কাপুরুষ, যারা শয়তান, দরকার হলে পায়ে ধরে আর প্রয়োজন হলে হত্যা করে। তোমরা সেই লোক। এখন আর সুযোগ দেওয়া যাবে না Waker. You are just a chief of army staff, তোমাকে পুরস্কৃত করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের বিজয়ের শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। হাজারো মা বোনদের, ভাই বোনদের, মা বাবা, চাচা চাচিদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে স্বাধীন হলো। কিন্তু আমি বলেছি, হাসিনা মুক্ত কিছুক্ষণের জন্য হয়েছে, স্বাধীন হয়নি। স্বাধীন হবে যখন আমাদের জনগণ কর্তৃক পারমিটেড, জনগণ কর্তৃক অনুমোদিত নতুন সংবিধান হবে। এখন যেটা হতে চাচ্ছে, আমরা তো ইন্টারনেট বন্ধ, বিশ্ব জানতে পারছে না কি হচ্ছে। তারপরে আমার সোর্স থেকে বিভিন্নভাবে জানতে পারছি। আমাকে সামরিক বাহিনী অনেক, ওয়াকার তোমার জন্য এই মেসেজ, জেনারেল ওয়াকার তোমাকে ধন্যবাদ জানিয়েছি গত দুদিন ধরে, ভালো করেছো, তোমার লোকরা গুলি করেনি, আমাদেরকে হত্যা করেনি, কিন্তু তুমি নীরব ছিলে। কালকেও শত শত মানুষ মারা গেছে, শহীদ হয়েছে, সেটা সব আল্লাহর ইচ্ছা আমি মনে করি। সেই শহীদের রক্তের উপর দিয়ে হাসিনা যদি পালিয়ে থাকে, তোমার কিন্তু এটা যুক্তিযুক্ত নয়। তাহলে জনগণ, এমনকি তোমার অধীনস্থরা বলেছে, স্যার গত তেপ্পান্ন বছর ধরে এই সেনাপ্রধানরা আমাদের যত দুর্নাম হয়েছে সেনাপ্রধানদের জন্য। আজকেও স্যার জানতে পেরেছি, আমাকে বলছে তারা যে শেখ হাসিনা নাকি পালিয়ে গেছে। এটা কি করে অ্যালাউ করা হলো বলো আমাকে ওয়াকার? পালিয়ে যাওয়া মানে ভারত এখনো নিয়ন্ত্রণ করছে তোমাদেরকে। কি করবে? তুমি নাকি বলেছ রাজনীতিবিদদের সাথে বসবে। কোথাকার রাজনীতিবিদ? বাংলাদেশ রাজনীতি মৃত হয়েছে সে দুই হাজার নয় থেকে। সরকারি দল এবং বিরোধী দলের নেতারা নেতারা দলের লোকরা না, তৃণমূলের লোকরা না, একসাথে ভাগ বাটোয়ারা করেছে, সুখ শান্তিতে থেকেছে। আর যারা দেশকে ভালোবেসেছে হয় তাদেরকে খুন করেছে, না হয় দেশান্তর করেছে। তুমি কি করে বলছো রাজনীতিবিদদের সাথে বসবে? কোন রাজনীতিবিদ নেই।
এই ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে, আহত হয়েছে, তারাই সরকার গঠন করেছে ইতিমধ্যে। এই দশ পাতা অনুযায়ী তোমার কাকুর কারো সাথে বসার দরকার নেই। তুমি সোজাসুজি বিশ্ব স্বীকৃত যে সংবিধান, বিশ্ব স্বীকৃত যে গণতান্ত্রিক পন্থা, সেই অনুযায়ী তুমি এই সমন্বয়কদের যে পরিষদের মাধ্যমে যে সরকার হয়েছে ইতিমধ্যে, তাদের অধীনে কাজ করবে। এবং তোমার প্রত্যেকটা অধীনস্থ অফিসার সৈনিকদের জিজ্ঞেস করে দেখো, তাদের মনের কথা বিশ্বাস করো, নাহলে কিন্তু মহাবিপদ তোমার জন্য। ইতিমধ্যে অপরাধ করে ফেলেছ, কারফিউ দিয়ে সব নেতা, নেতা তো না, চোর গুন্ডা ছাত্রলীগের যা আছে ভারতে চলে গেছে। হাসিনা কোথায় গেছে জানি না। তোমাকে বলা হয়েছিল, আমি চার পাঁচ ঘন্টা আগে ঘুমাইনি এক মিনিটের জন্য, চার পাঁচ ঘন্টা আগে আমি বলেছিলাম হাসিনাকে গ্রেফতার করতে হবে, এবং সেটাই শেষ না, নতুন সংবিধান না হওয়া পর্যন্ত যত মাস যত বছর লাগে এই সমন্বয়কদের সরকার হবে। এই যে ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে, কোন রাজনীতিবিদ নাই, রাজনীতি মৃত ছিল বলেই আজকে হাজার হাজার মানুষ রক্ত দিয়ে এই স্বাধীনতা এনেছে। তুমি সেই স্বাধীনতা কেড়ে নেওয়ার চেষ্টা করবে না। কোন রাজনীতিবিদের সাথে বসা যাবে না, আর তোমার বসার দরকারই নেই। যে সরকার গঠিত হয়ে গেছে তারাই রাষ্ট্র পরিচালনা করবে, সে রাষ্ট্রের আদেশ অনুযায়ী তোমাকে সবকিছু করতে হবে। Get get it to your heart and mind, please do not do the mistakes. তোমারই যারা অধীনে আছে তারা স্পষ্ট জানিয়েছে যে স্যার আবারও ভুল করছে আমাদের সেনাবাহিনীর প্রধান বা দু একটা সিনিয়র, তাদের জন্য সারা জীবন দুর্না দুর্নাম আমরা ঘাড়ে নিয়েছি, আর নিতে চাই না স্যার। এখনই স্যার সুযোগ, আপনার সেই নতুন সংবিধান করুন, সমন্বয়করা যেন রাষ্ট্র পরিচালনা করে, অন্যরা নয়। তারা কোনো নেতা বলেনি, নেতা ওই দশ পাতা, এবং তারপরে হবে নতুন সংবিধান হওয়ার পরে সেটা নেতা। আমি তোমাকে বলছি কোনো গ্রেফতার কিছুই করার দরকার নেই, শুধু সমন্বয়কের যে পরিষদ, তারা যে সরকার গঠন করেছে তাকে মেনে চলতে হবে। আমি পরিষদের সমন্বয়কদের বলছি, তোমরা এসব মানবে না। হাজারো শহীদের রক্ত এভাবে বৃথা যেতে দেওয়া যাবে না, কোনো বসাবসি নাই।
রাষ্ট্রের এখন প্রধান নেতা হচ্ছে এই দশ পিতা দশ পাতার সংবিধান, তারপরে এবং রাষ্ট্র পরিচালিত হবে নতুন সংবিধান না হওয়া পর্যন্ত তোমাদের এই পর্ষদের যে কাউন্সিল, সে কাউন্সিল। <laughs> এই হলো জাতির পিতার কন্যা। হ্যাঁ, দেশকে তিন মানে তার লোকজনকে রেখে সব ভেঙে গেছে। এ হলো জাতির পিতা। তোমার তোমার যে বাবা ছিল গুন্ডা মুজিব, সেও পালিয়ে যেত, যেহেতু তোমার ভাইরা গুলি করেছে সেনাবাহিনীর উপরে, তারা গুলি করেছিল বলেই পঁচাত্তর অগস্টে এই ঘটনা ঘটেছিল, পনেরোই আগস্টে। আর নালে গুন্ডা মুজিব ভেঙে যেত। এরা তো গুন্ডামি করতে আসে, ইয়াজুজ মাজুজ। এরা জনগণকে ব্যবহার করে শোষণ করে, যখন জনগণ খ্যাপে হয় পালায়, নালে মরে। তুমি যদি পালিয়ে থাকো, প্রমাণ হলো তো যে তুমি মাফিয়া। আমি যে মাদার অফ মাফিয়াস বলেছি, এটা প্রমাণ হলো। কিসের নেতা নেত্রী তোমরা? তোমাদের অধীনস্থ লোকদের রেখে পালিয়ে যাও। এরা কারা করে? যারা কাপুরুষ, যারা শয়তান, দরকার হলে পায়ে ধরে আর প্রয়োজন হলে হত্যা করে। তোমরা সেই লোক। এখন আর সুযোগ দেওয়া যাবে না Waker. You are just a chief of army staff. তোমাকে পুরস্কৃত করা হবে, আমি বলেছি পরশুদিন, গতকালও বলেছি, কিন্তু এ পুরস্কার যে তোমার পাওনাটা এখনো পূর্ণ হয়নি। তুমি সিদ্ধান্ত নেওয়ার কেউ না। যারা রক্ত দিয়েছে, এ রক্ত দেওয়ার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে, কোন রাজনৈতিক নেতা নেতৃত্ব দেয়নি। কেউ বলেনি আমি কোনো পার্টির। বাচ্চা শিশুকে কোলে নিয়ে মারা এসছে তাদের দেশের স্বাধীনতা দেখতে। সেই স্বাধীনতা কেড়ে নিবে না ওয়াকার, আমি বলে দিচ্ছি। না হয় এই যুদ্ধ চলবে, এই গণ অভ্যুত্থান চলবে। তোমার কোনো দায়িত্ব নাই এখন, এখন সমন্বয়কের সরকারের দায়িত্ব। আর যা বলার আমি ওখান থেকে বলবো, এবং প্রয়োজনে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো। আদেশ তো আমি দিয়ে দিয়েছি, আর এই দশ পাতায় আদেশ আছে। কোনো কোর্ট কাচারি কোনো কিছু নাই এখন। কেউ ট্যাক্স দিবে না। সে দুই হাজার তেইশের সে আঠাশ অক্টোবর থেকে অনেকে ট্যাক্স দেওয়া বন্ধ করেছে, অনেকে এখান থেকে রিমিটেন্স পাঠানো বন্ধ করেছে। আর শেষ মুহূর্তে আল্লাহ এই ঘটনা ঘটিয়েছে। আমি প্রিয় দেশবাসীকে বলছি, একাত্তরের সনে আমরা স্বাধীন করেছি, আল্লাহ করে দিয়েছেন, আবার আল্লাহ নাখোশ হয়েছে। কেননা জনগণ তখন গুন্ডা মুজিব যে যুদ্ধ করেনি, যে রাজাকার, বড় রাজাকার, সে এসে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করলো, মানে ভারতের মাধ্যমে। আল্লাহ নাখোশ হলো, নাখোশ হয়ে কষ্ট করেছে, হাজার হাজার লক্ষ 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 মানুষ মারা গেছে। তারপর আবার আল্লাহ স্বাধীন করলো পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সন, তারপরে সেটাও হাইজেক হয়ে গেছে, আল্লাহ আবার নাকচ হয়েছে। এইভাবে নাকচ হতে হতে আজকে আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন, এই শেষ সুযোগ ভারতীয় রসের কাছ থেকে দেশকে সম্পূর্ণ মুক্ত করা। এখন আর এটা হবে না, এখন ক্ষমতা নিয়েছে অলরেডি, সেটা হলো সংবিধান। জনগণের সংবিধান না হওয়া পর্যন্ত এটা হওয়া যাবে না। মা বোনেরা কেন নেমে আসছে, মাইলের পর মাইল হেঁটে আসছে কেন? তাদের ঘরে খাবার নাই, তাদের ঘরে লবণ পানি নাই, তাদের ঘরে ওষুধ নাই, অসুস্থ হয়ে মারা যাচ্ছে, হাতে পয়সা নাই, বাজারে যাওয়া যায় না। এটা করেছে এই মাদার অফ মাফিয়া শেখ হাসিনার মাফিয়া গোষ্ঠী এবং ভারতীয় রসরা। এটা আর হতে দিবে না বলেই তারা আসছে। তুমি সেটা সেটা হাইজেক করো না। Do not hijack this situation. Waker, I warn you, ninety nine point nine percent সেনাবাহিনীর লোক কিন্তু তোমাকে গ্রেফতার করবে, ওটাও লেখা আছে এই দশ দশ পাতায়। যদি তুমি এই সমন্বয়ক এবং এই পর্ষদের কথা না শোনো, যদি এই দশ পাতার কথা না শোনো, কোনো বিচারক নাই, কোনো কিছু নাই, আমি আগে বলে দিয়েছি, এখন সব বন্ধ, সমন্বয়কদের নিয়ম অনুযায়ী সবকিছু চলবে, নতুন সংবিধান হবে, নতুন বিচার ব্যবস্থা হবে, নতুন সংবিধান নয় শুধু, এই যে আমরা ইলেকশন ইলেকশন প্রসিজিওর হবে, মানুষকে আর ইলেকশন নিয়ে চিল্লাচিল্লি করতে হবে না, কোনো পয়সার কিছু হবে না, পয়সার রাজনীতি আর হবে না। অতএব তুমি এই হাসিনা এবং ভারতীয় রসের কথায় কাজ করো না। তুমি এখন ওই সমন্বয়ক পরিষদের অধীনে। দেশবাসী রক্ত দিয়েছেন, এই রক্ত যদি সম্পূর্ণ মূল্যায়ন করতে হয় রাজপথ ছাড়বেন না। ওই রাজপথে থেকেই প্রয়োজনে আগামী যত মাস এবং বছর লাগে কেউ যেন বেমানি না করতে পারে, আমরা যেন নতুন সংবিধান রচনা করতে পারি এবং গণতান্ত্রিক ইনস্টিটিউশনস গুলো রিফর্ম করতে পারি। আপনারা থাকবেন, রাষ্ট্র আপনাদেরকে খাওয়াবে, কেউ যাবেন না। আর আমি নিরানব্বই নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট সেনা সদস্যদেরকে বলছি, আমি তোমাদের কথা রাখিছি, তোমরা আমার কথা রেখেছ। আমাকে সাড়ে চার বছর আগে বলেছিলে, স্যার আমরা এই সেনা প্রধানদের দেখতে চাই না, আপনি আদেশ দেন। আমি কোনো গোলাগুলির আদেশ ক্ষমতার লোভে এসব করিনি।
আমি বলেছি গণতান্ত্রিক পর্যায়ে সব হবে। তাই আজকে বাংলার ভবিষ্যৎ যে নেতা, ভবিষ্যৎ কর্ণধারেরা এটা করেছে, তারা আর অন্ধকার স্বৈরতন্ত্র দেখতে চায় না এই দেশে, এবং ভারতীয় নিয়ন্ত্রিত কোনো সরকার দেখতে চায় না। ওয়াকার, তুমি সেটা করতে যেও না, এই ভুল করবে আমি কিন্তু সেই নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ সেনা সেনা সদস্যের আদেশ দিয়ে দিব। অতএব এভাবে কাজ করো। দেখো এখনো তাজা আছি, মনে হয় না ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা ঘুমিয়েছি। আল্লাহ শক্তি দিয়েছেন কথা বলার, না খেয়ে দিনের পর দিন মানুষ রাস্তায় রক্ত দিয়েছে, তুমি সেটা নিয়ে হোলি খেলা খেলো না।